আজ 12ই অক্টোবর রবিবার। আজকের দিনটা একটা অন্য রকম। ঘুম থেকে উঠে জানতে পারলাম যে দুটো ছানা কেউ ছেড়ে দিয়ে গেছে রাস্তায়। তো দুটোই মেয়ে ছিল, দুটোকে তো রাখা সম্ভব নয়। তো আমি একটা ছানাকে নিয়ে এসেছি, কারণ ও খুবই ছোট, 1 মাস থেকে 1 মাস 20-25 দিন মতো বয়স হবে, বেশি বয়সও না, একদম ছোট। তো রাস্তায় থাকলে যেহেতু বড় বড় কুকুর আছে, ওকে কামড়াবে, আঁচড়াবে, আর কোথায় না কোথায় চলে যাবে তারও ঠিক নেই। আর দেখতে এত সুন্দর। তো আমি একটা নিয়েছি আর আরেকজন আরেকটা নিয়েছে, ওদের দুই বোনকে আমরা নিয়েছি। তো ও তো আমাদের বাড়িতে প্রথম এলো, মানে কোনো দিন আমি ভাবতে পারিনি যে আমার বাড়িতে এরকম একটা ছানাপোনা থাকবে। সারা দিন আমি যেরকম একা থাকি, তো আমারও একটা সঙ্গী সাথী হয়েছে। মানে ও একদিন এসেই যে আমাদের সাথে এতটা মিশে গেছে, মানে মনে হচ্ছে যে ও অনেক দিন আমাদের বাড়িতে রয়েছে, আমাদের বাড়িতে পোষ মানিয়েছে, মানে এই এমনভাবেই ও আমাদের সাথে মিশছে। ওর কাছে মানে অতটাও এ নেই যে নতুন জায়গায় এসছি, জড়তা, একটা ভয়, কোনো কিছু নেই। খেলাধুলো সকাল থেকে চলেছে, এসে ঘুমিয়েছে। সন্ধেবেলা ও একটু ওর গায়ে পাউডার দিয়ে দিচ্ছিল যাতে কোনো পোকামাকড় বা কোনো কিছু না থাকে। আর যেহেতু প্রথম দিন এলো, তাই সকালবেলা ওকে আমি স্নানও করিয়ে দিয়েছিলাম, স্নান করিয়ে ফ্রেশ করে দিয়েছিলাম। আর ওর একটা নাম রেখেছি, যেটা হচ্ছে মিষ্টি। তো যেহেতু ও মিষ্টির মতো দেখতে, একদম ছোট্ট, তো তাই ওর নাম রাখলাম মিষ্টি। তো মিষ্টি বললে খুব মানে খুব খুশি হয়, আনন্দ পায়, ওর এক ডাকেই চলে আসে। খুব ভালো, খুব কথা শোনে, লক্ষ্মীমন্ত মেয়ে। তো ওকে আমরা নিয়েছি, বড় করব, খুব ভালোভাবেই রাখবো। আমরা যেরকম থাকি ও আমাদের কাছে সেরকমভাবেই থাকবে, ও আমাদের মতোই থাকবে। সবাই আশীর্বাদ করো ওকে যেন আমরা সুন্দরভাবে রাখতে পারি, সুন্দরভাবে ওকে দেখাশোনা করতে পারি। আর ও তো খেলতে খুব মানে খুব ভালোবাসে, মানে পায়ে পায়ে খেলবে ওর সাথে, ও ওটাই খুব ভালোবাসে, একটু দৌড়াদৌড়ি করবে, একটু খেলবে, এটাই খুব ভালোবাসে। তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, খাওয়া দাওয়ার পরেও ওনার সাথে প্রায় আধা ঘন্টা খেলতে হবে। খেলে ধেলে তারপর উনি বাপু ঘুমাবেন, না হলে ঘুমাবেন না। তো এই হচ্ছে ওনার সাথে এখন বসেছি। আর একটু বকলে দেখেছি আমি টেবিলের তলায় চলে যায়, মানে টেবিলের তলায় গিয়ে রাগ করে বসে থাকে। তো ওটাও একটা মানে ওদেরই একটা ভালোবাসারই প্রকাশ, ওদের মতোই। তো যাই হোক, এইরকম এবার ঘুমিয়ে পড়েছে। তো চলো, ভিডিও দেবো একটু একটু করে, ও ছোটো থেকে বড় হওয়া। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। চলো টাটা।